একদমই পিঙ্কি, ছাব্বিশের নির্বাচনের কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। সেখানে BJP যেমন এই যারা অনুপ্রবেশ করছে সেই বিষয়ে বলছে, তার সঙ্গে সঙ্গে হিন্দু ঐক্যের কথা বলছে, তার সঙ্গে সঙ্গে উন্নয়নের কথা বলছে। গতকাল BJP সল্টলেকের পার্টি অফিসে একটা বিশেষ হাই ভোল্টেজ বৈঠক হয়। সেই বৈঠকে কেন্দ্রীয় পর্যবেক্ষক যারা তারা উপস্থিত ছিলেন, তার সঙ্গে রাজ্য BJP নেতৃত্ব উপস্থিত ছিল। পরবর্তী রাজ্য সভাপতি কে তা নিয়ে কানাঘুষো ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, কিন্তু সভাপতি কে হবেন তার উত্তর দেবে এই BJP র ঘোষণা। কিন্তু কি সম্ভাবনা উঠে আসছে, কি তথ্য উঠে আসছে দেখাবো।
দরজায় নিঃশ্বাস ফেলছে ছাব্বিশের বিধানসভা নির্বাচন। হাতে সময় থাকতেই তাই ঘর গোছানোর কাজটা শুরু করে দিয়েছে বঙ্গ BJP ও। একদিকে আরএসএস এর সঙ্গে সমন্বয়ের মাধ্যমে মাঠে ময়দানে কাজ, অন্যদিকে সাংগঠনিকভাবেও কোমর বাঁধা শুরু করেছে গেরুয়া শিবির। রবিবার সল্টলেকে সাংগঠনিক বৈঠকে বসে বঙ্গ BJP নেতৃত্ব। উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এছাড়াও ছিলেন বঙ্গ BJP র দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় নেতা সুনীল বানসাল সহ পর্যবেক্ষক অমিত মালব্য, লকেট চ্যাটার্জি, জ্যোতির্ময় সিং মাহাতোর মতো নেতৃত্ব।
এই সাংগঠনিক বৈঠক মূলত একেবারে তৃণমূল স্তর অবধি সংগঠনকে মজবুত কিভাবে করে তোলা যায়, বা কোথাও যদি কোনো ক্ষোভ তৈরি হয়ে থাকে, কোথাও যদি কোনো রদবদল প্রয়োজন হয়, সেই গোটা বিষয়টা নিয়ে আলোচনার জন্যই এমনটাই সূত্রের খবর। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে নিজেদের সংগঠনকে ঠাসবুনট করে তোলার যে লক্ষ্য, সেই লক্ষ্য বঙ্গ BJP র।
পঁচিশটি জেলা সভাপতির নাম ইতিমধ্যেই ঘোষণা করেছে বঙ্গ BJP. এখনও আঠেরোটি সাংগঠনিক জেলা সভাপতির নাম ঘোষণা বাকি। সেই কাজটাও দ্রুত সেরে ফেলতে চাইছে মুরলীধর সেনলেন। এছাড়াও ছাব্বিশে নির্বাচনকে মাথায় রেখে যত তাড়াতাড়ি সম্ভব রাজ্য সভাপতির নামও ঠিক করে ফেলতে চাইছে BJP নেতৃত্ব। ইতিমধ্যেই সামনে আসছে নানা জল্পনা। কার হাতে বঙ্গ BJP? এক, সুকান্ত মজুমদার। ছাব্বিশ পর্যন্ত কি সুকান্তই থাকতে পারেন রাজ্য সভাপতি? বাদ সাধছে এক ব্যক্তি এক পদ নীতি। এবার কেন্দ্রীয় মন্ত্রিত্ব ও রাজ্য সভাপতির পদ একসঙ্গে থাকার সম্ভাবনা কম। দুই, দিলীপ ঘোষ। দিলীপের হাত ধরে অনেকটাই এগিয়েছিল বঙ্গ BJP. BJP কে আগ্রাসী বানিয়েছিলেন দিলীপই। তাই ছাব্বিশে তার হাতে কামান দেওয়া হবে কিনা সেই নিয়ে রয়েছে জল্পনা। তিন, জ্যোতির্ময় সিং মাহাতো। দলের অন্দরে জ্যোতির্ময়ের সাংগঠনিক দক্ষতা প্রশ্নাতীত। সেই দক্ষতা মাথায় রেখেই নির্বাচনের আগে দলের রাজ্য সভাপতি হওয়ার দৌড়ের নাম রয়েছে পুরুলিয়ার সাংসদেরও। চার, অগ্নিমিত্রা পল। রাজ্য সভাপতি হিসেবে অগ্নিমিত্রার নামেও জল্পনা। বিধানসভার ভিতরে ও বাইরে লড়াকু নেত্রী, মহিলা মুখ হিসেবে বেছে নিতে পারে BJP. পাঁচ, লকেট চ্যাটার্জি। অতীতে সাংসদ হিসেবে ছাপ রেখেছেন, মাঠে ময়দানে রাজনীতিতে দক্ষ, বঙ্গ BJP র অন্যতম মহিলা মুখ।
একজন ব্যক্তি সব পরিবর্তন করতে পারে না, BJP এটা বিশ্বাস করে। এটা টিম গেম, আমি প্রথম থেকে বলে এসেছি। সেই টিম গেমের ক্যাপ্টেন পরিবর্তিত হয়, ধোনির জায়গায় সৌরভ হবে, সৌরভের জায়গায় ধোনি হবে, রাহুল দ্রাবিড় হবে, সচিন হবে, গেম একই থাকবে।
একুশে যা হয়নি ছাব্বিশে সেটা করে দেখাতে চাইছে BJP. পাশের রাজ্য ওড়িশা দখল ও সাতাশ বছর পর দিল্লিতে BJP র সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর বঙ্গ BJP র থেকেও তাই অনেক প্রত্যাশা কেন্দ্রীয় নেতৃত্বে। তাই কোনো ফাঁক ফোকর রাখতে রাজি নন সুকান্ত শুভেন্দুরা। ভাস্কর বসুর রিপোর্ট, republic Bangla.
BJP যখন এগিয়ে যাচ্ছে সাংগঠনিকভাবে এবং জনসংযোগ বৃদ্ধি করছে, তখন তৃণমূল রাজ্যের শাসক দল বিদ্ধ হচ্ছে। তৃণমূলে কাটমানি যে শব্দের উদ্ভাবন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে কাটমানির অভিযোগ কে করছেন জানেন? তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলই করছে। তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে কাটমানির অভিযোগ করছে কোথায় দেখুন।
শাসক দল তৃণমূলের বিরুদ্ধে কাটমানির অভিযোগ নতুন নয়। বিভিন্ন সরকারি প্রকল্পে তৃণমূলের বিরুদ্ধে কাটমানি চাওয়ার অভিযোগ রয়েছে গোটা রাজ্য জুড়ে। এবার বিরোধী দল নয়, তৃণমূলের বিরুদ্ধে কাটমানির অভিযোগ খোদ তৃণমূল নেতারই। পুরুলিয়ার সোনাথলি গ্রাম পঞ্চায়েতের এই ঘটনা শোরগোল ফেলে দিয়েছে জেলা জুড়ে।
আমি এক কন্ট্রাক্টরকে মানা করেছি যে সে টাকা কোনো দেবে না, কারণ দিদির কথা মতন কাটমানি নেওয়া এখন চলবে না। প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি দলকে জানিয়েছি, জেলা সভাপতি নিজে প্রধানকে ফোন করেছে, জেলা সভাপতির কথা মতন আমি কমপ্লেন রেজিস্টার করেছি।
যিনি অভিযোগ করছেন তিনি যে সে ব্যক্তি নন, খোদ তৃণমূলের পুরুলিয়া জেলা কমিটির সদস্য। এদিকে বরাদপ্রাপ্ত কাজে বকেয়া টাকা বাবদ কাটমানি দাবির অভিযোগ তুলছেন এক ঠিকাদারও।
কাজটা সম্পূর্ণ হয়ে গেছে আজ দু মাস আগে। বারবার প্রধান সাহেবকে বলার পরও বিল করছে না, বলছে উপপ্রধান পয়সা চাইছে, পয়সা ছাড়া বিল হবে না, বারো পার্সেন্ট হারে পয়সা দিতে হবে। তাহলে আমি গরিব ছেলে, কি করে পয়সা দেবো? তাহলে আমি কি করবো?
অভিযোগ আগাগোড়া অস্বীকার করে উল্টে ঠিকাদারের বিরুদ্ধেই ঠিকমতো কাজ না করার অভিযোগ পঞ্চায়েত প্রধানের।
কার্যকের কাটমানির কোনো প্রশ্নই আসে না। আমার একমাত্র বলার উদ্দেশ্য, ডিএম স্যার আছেন, এসডিও আছেন, বিডিও স্যার আছেন, ওনারা ভেরিফিকেশন করুক, ওনারা যা সিদ্ধান্ত নেবেন আমি সেটাই মানতে পারব।
গোটা বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা তৃণমূল নেতৃত্বে।
উনি আমাকে ফোনে জানিয়েছেন বিষয়টা এবং ওনার সাথে ওনাকে ডাকাও হয়েছে এবং কি সমস্যা আছে অবশ্যই শুনে যেটা সেখানে কি ঘটনা ঘটেছে এবং কেন এই ধরনের সমস্যা হচ্ছে সেটা দেখে পরে সমাধান করা হবে।
কাটমানি নিয়ে তৃণমূলে তৃণমূলে বিরোধ স্বচ্ছতা নয়, বরং গোষ্ঠীদ্বন্দ্বের প্রতিফলন, খোঁচা BJP.
দেখা যাচ্ছে তৃণমূলের নিচের তলা থেকে শুরু করে শীর্ষ নেতৃত্ব অবধি সবাই কিন্তু এরা নিজেই বলছে কি কাটমানি নেবেন না, কাটমানি নেবেন না। যে কথা আমরা বলতাম সেটা এরা প্রমাণ করে দিয়েছে। তবে কিসের জেরে? কি এদের স্বচ্ছতার জেরে? না, গোষ্ঠীদ্বন্দ্বের জেরে। একটা নেতা পয়সা খাচ্ছে, অন্য নেতা সহ্য হচ্ছে না, সে তখন কাঠিবাজি করছে।
দুর্নীতি ও গোষ্ঠীকন্দল, এই দুটি এখন তৃণমূলের কাছে গলার কাঁটা হয়ে উঠেছে। লাগাম ছাড়া দুর্নীতি যেমন মানুষের মনে ক্ষোভ তৈরি করছে, একইভাবে দুর্নীতির বখরা নিয়ে ক্রমশ ফাটল তৈরি হচ্ছে জেলায় জেলায়। এই ফাটল বাড়তে বাড়তে শেষমেশ তৃণমূলের অধঃপতনের কারণ হবে না তো? ছাব্বিশে নির্বাচনের আগে কোন্দল কাঁটা কিছুতেই উপড়ে ফেলতে পারছে না শাসক দল। republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।